জয় গৌর, জয় নিতাই। তোমরা দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম গোকুলনগর উৎসব কমিটির তরফ থেকে যে খুব সুন্দর 7 দিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে, সেখানটায় চলে আসলাম। এই জায়গাটা আমরা লোকাল নেম রাস্তার মাথা বললে অনেকে চিনি। এখানটায় যে রাধা গোবিন্দের মন্দির রয়েছে, এখানে খুব সুন্দর 7 দিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। খুব সুন্দর একটা আয়োজন। সে আয়োজনের সুন্দর দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে আসলাম। এখানকার যে সুন্দর মুহূর্তগুলি আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকবেন। খুব সুন্দর মনমুগ্ধকর একটা পরিবেশ বলতে পারি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনাদের কাছে আরও অনেক জায়গারই হরিনাম সংকীর্তন, যে হরিনামের যে মধুর ধ্বনি আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সেইরূপ এখানেও চলে আসলাম এখানকার সুন্দর দৃশ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। খুব সুন্দর। আর এখানকার যে দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দের যে প্রতিমাটা রয়েছে, সেটা আপনাদের দর্শন করিয়ে দিলাম। খুব সুন্দর একটা মুহূর্ত। আর আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ থাকবে, যদি আজকের এই সুন্দর মুহূর্তটুকু আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, এই আশাটুকু রাখছি। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। প্রথমে এখানকার যে সুন্দর দৃশ্যগুলি আছে, হরিনামের যে মধুর ধ্বনি আছে, মধুর সঙ্গীত, সেটা আপনারা শ্রবণ করবেন। তার পরবর্তী অংশে আপনাদের দেখাবো এই উৎসবকে কেন্দ্র করে যে ছোট বড় যে ব্যবসায়ীরা আছেন বা দোকানদাররা আছেন, ওনারা কিন্তু এই উৎসবে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ যে কোনো উৎসব অনুষ্ঠানে প্রত্যেকের সমান অংশীদারিত্ব আছে, কারণ সবাই মিলিতভাবে যখন আমরা সেই উৎসবে অংশগ্রহণ করব, তখনই কিন্তু সেটা অনেক সুন্দর এবং সাফল্যমণ্ডিত রূপ লাভ করতে পারে। সে আমরা প্রত্যেকেই সেটার সঙ্গে অবগত। সেই দৃশ্যগুলি, উৎসব উপলক্ষে যে মেলার মতো একটা আয়োজন করা হয়েছে বা উৎসবমুখর যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আপনারা এখানকার যে সুন্দর দৃশ্যটা আছে এবং হরিনামের যে মধুর সঙ্গীত আছে, সেটা শ্রবণ করবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
খুব সুন্দর মুহূর্তগুলি, খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে এসে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গোকুলনগর উৎসব কমিটি রয়েছে, কমিটির সদস্যরা ওনাদের তরফ থেকে যে 7 দিন ব্যাপী যে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, এর জন্য ওনাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ ওনাদের এই খুব সুন্দর উদ্যোগটা কিন্তু আমাদের কাছে হরিনামের ধ্বনিটা পৌঁছে দিয়েছে, আমরা এখানে এসে শ্রবণ করতে পারছি। এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে খুব সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। এখানকার সুন্দর দৃশ্যটি মোটামুটি দেখানো হয়ে গেছে। এখন চলুন আপনাদেরকে এই যে উৎসব উপলক্ষে যে দোকানদাররা এসেছেন সেই অংশটুকু আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর।
এই ছোট বড় যে ব্যবসায়ীরা আছেন বা দোকানদাররা, ওনাদের আগমন কিন্তু এই উৎসবটাকে কিন্তু আরও আনন্দমুখর করে তুলেছে। সেই দৃশ্যটা আপনাদের সামনে উপস্থাপন করছি, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। খুব সুন্দর। যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকেই এই উৎসবে আসবেন, আসার পর এই উৎসবটাকে, এই অনুষ্ঠানটাকে আরও আনন্দমুখর করে তুলবেন, এই আশাটুকুই রাখছি। কারণ আমরা প্রত্যেকেই যখন একটা অনুষ্ঠান উৎসবে যখন মিলিত হই, তখন কিন্তু সেটা অনেকটা সুন্দর এবং তাদের যে প্রচেষ্টা, এই যে হরিনাম সংকীর্তনের যে উৎসবমুখর একটা পরিবেশ, সেই প্রচেষ্টাটা কিন্তু আরও সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। তাই অবশ্যই আমরা সকলে মিলিতভাবে সেই উৎসবে অংশগ্রহণ করব, অবশ্যই আসবো এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন যে দোকানে যে বিভিন্ন আসবাবপত্র রয়েছে, সেই দৃশ্যটুকু দেখাচ্ছি। আপনারা যখন এখানে আসবেন, আপনাদের প্রয়োজন অনুসারে যদি কোনো জিনিস আপনাদের প্রয়োজন পড়ে, তখন সেটা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং কি কি জিনিস আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে, সেই অংশটুকু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। যারা আজকের এই সুন্দর মুহূর্তটা দেখছেন, অর্থাৎ গোকুলনগর যে উৎসব কমিটির তরফ থেকে যে 7 দিনব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, এখানকার যে উৎসবমুখর পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনার কাছে এটা ভালো লাগে বা আপনার কাছে ভিডিওটা পৌঁছায়, আপনারাও এটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন, যেন এই উৎসবমুখর পরিবেশ তথা হরিনামের যেই মধুর সঙ্গীত আছে, এটা যেন আমরা প্রত্যেকেই শ্রবণ করতে পারি। আমি বাকি ব্লগগুলিতেও বলেছিলাম যে আমাদের সনাতন ধর্মে যে কৃষ্ণ নাম, সেটা আমি চাইছি যেন সবার কাছে পৌঁছাই, এই সুন্দর মুহূর্তটা যেন সবাই দেখতে পারে। তাই অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে দোকানদার উনি রয়েছেন, ওনার দোকানে কিন্তু অনেক দেবদেবীর বিগ্রহ রয়েছেন, প্রতিমা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর বাঁধানো ছবি আছে এখানে বা বিগ্রহ, খুব সুন্দর। এরকম আরও অনেকগুলি দোকান আছে যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে নিতে পারবেন। আর আমি আবারও বলছি, ওনাদেরকেও কিন্তু ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনাদের আগমনটা কিন্তু এই উৎসবমুখর পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে। আমি ভিডিওর প্রথম অংশ বলেছিলাম, কারণ প্রত্যেকের মিলিত অবদান কিন্তু কোনো উৎসব অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তোলে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, এই বিষয়টা সম্পর্কে অবগত। তারপরেও বলছি, আপনারাও এখানে আসবেন, এই উৎসবটাকে আরও সুন্দর করে তুলবেন, এই আশাটুকুই রাখছি। সঙ্গে থাকবেন। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর। এখানে আসার পর খুব ভালো লাগলো। আমি প্রথম দিন এসেছিলাম এখানে। প্রথম দিন যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাধা গোবিন্দ মন্দির রয়েছে। এর পাশে যে মাঠ রয়েছে, সে মাঠের যে সামনের অংশটা, সেটা আপনাদের দেখাচ্ছি। আর রাধা গোবিন্দের মন্দিরের সামনের অংশে কিন্তু এই যে হরিনাম সংকীর্তনের যে আয়োজনটা করা হয়েছে, ভিডিওর প্রথম অংশে আপনারা দেখতে পেয়েছিলেন সে অংশটা। আর তার পাশে কিন্তু মাঠ রয়েছে এখানে, খুব সুন্দর একটা মাঠ। এখানে অনেক সময় অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সুন্দর সুন্দর উৎসব পার্বণ হয়ে থাকে এই জায়গাটায়। এখানটায় কিন্তু এই সুন্দর একটা আয়োজন বসেছে এখানে, যে উৎসবমুখর পরিবেশ, যে দোকানপাটরা রয়েছে আছে এখানে, যে ছোট ছোট পসরাগুলি আছে, ওনারা এখানে দোকান সাজিয়ে বসেছেন। সেই সুন্দর মুহূর্তটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই উৎসবকে কেন্দ্র করে যে খাবারের যে বিভিন্ন সামগ্রীগুলি আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সামগ্রী, যে দোকানদাররা এখানে দোকান সাজিয়ে বসেছেন। কারণ আমরা প্রত্যেকটা উৎসব অনুষ্ঠানে কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু খাবার খুব প্রিয় একটা জিনিস বলতে পারি, সেটা আমিষ হোক কিংবা নিরামিষ হোক। সেই দৃশ্যগুলি এখনকার মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। এখন যে দৃশ্যগুলি তুলে ধরলাম আপনাদের সামনে, খুব সুন্দর। তাই আপনাদের কাছে আবারও বলছি বা একটা অনুরোধ করছি আপনাদের কাছে, যাদের কাছে এই হরিনামের ধ্বনির পৌঁছাবে, অর্থাৎ এই যে হরিনাম সংকীর্তনের যে সুন্দর দৃশ্যগুলি আপনাদের কাছে তুলে ধরলাম, যদি আপনাদের এটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আমি ভিডিওর প্রথম অংশে বলেছি, আবারও বলছি, আমি এটাই বলবো, আমি চাইছি যে আমাদের সনাতন ধর্মের যে কৃষ্ণ নাম, হরিনাম, আর আমরা এটাও জানি যেখানে কৃষ্ণ নাম সেখানেই কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়। সে সুন্দর মুহূর্তটুকু যেন সবার কাছে পৌঁছায়, সবাই যেন সেটা শ্রবণ করতে পারে, সেই চেষ্টাটুকু করছি। তাই অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।